হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো মরন বান, এই মরণ বানের মাধ্যমে আপনি আপনার শত্রুকে মাত্র এক ঘন্টার মধ্যে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। এই মরণ বানটি প্রয়োগ করলে মাত্র এক ঘন্টার মধ্যে ওই শত্রু মারা যাবে। একশো পার্সেন্ট সফলতার সহিত এই চক্র নকশার মাধ্যমে আপনি আপনার শত্রুকে শেষ করে দিতে পারবেন। সে শত্রু যতই ক্ষমতাধর হোক না কেন, যতই পাওয়ারফুল হোক না কেন, তার সব কিছু অহংকার, সব কিছু ধূলিসাৎ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এটা খুবই শক্তিশালী কুফরি একটি বান। তো যাচাই বাছাই করবেন এবং ভালোভাবে নিয়ম শুনবেন, তারপরে কাজ করবেন। অহেতুক মানে একবার ভিডিও দেখে আপনি কাজে লেগে পড়বেন না, এতে করে কাজ হবে না। আগে বিষয়টা বুঝতে হবে, জানতে হবে, তারপরে কাজ করতে হবে। তাই বলছি মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। আশা করি আপনাদের কাজে ব্যর্থ হবেন না, সফলতা অর্জন করতে পারবেন। আমার রেগুলার যারা ভিডিও দেখেন বা ঠিকমতো মনোযোগ সহকারে দেখেন তাদের সবার কাজ হয়, আর যারা টেনে দেখেন তাদের কাজ হয় না। তো এগুলো কুফুরি কাজ, একটু উনিশ বিশ করলে আপনারও ক্ষতি হয়ে যেতে পারে, উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যেতে পারে। অতএব কেন আপনি রিস্ক নেবেন? পুরো ভিডিও দেখুন, বুঝুন, তারপরে কাজ করুন। খুব সহজ একটি নকশা, আপনারা দেখতেই পাচ্ছেন গোল নকশা, খুব সহজ। আপনারা এই নকশার মাধ্যমেই কাঙ্ক্ষিত শত্রুকে শেষ করে দিতে পারবেন। অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করতেছে, অত্যাচার অত্যাচার করতেছে, আপনার সাথে অন্যায় করতেছে, ঝগড়া ঝামেলা থেকে শুরু করে বিভিন্ন গন্ডগোল, ফ্যাসাদ, মারামারি লিপ্ত হয়ে আছে। তো যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন বান মারা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো এমন অবস্থায় দেওয়ালে যদি পিঠ ঠেকে যায়, শত্রুকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। তো এমন অবস্থায় বানটি প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট কাজ হবে। আর যখন আপনি ভালো মানুষকে মারতে যাবেন তখন কিন্তু নকশা কাজ করবে না। অতএব যে মানুষের কোনো অপরাধ নাই, দোষ নাই, এমন কোনো ব্যক্তিকে যদি এই বানটি প্রয়োগ করেন তাহলে কিন্তু সে মানুষ মরবে না, উল্টা আপনি মারা যাবেন, অর্থাৎ আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে। যে আদতীয় আপনার শত্রু, যে আপনার ক্ষতি করেছে, এমন ব্যক্তিকে মারার চেষ্টা করবেন, ভালো মানুষকে কখনোই মারার চেষ্টা করবেন না। আমি সব কিছু খোলামেলাভাবে বুঝিয়ে দিই আপনাদের, আর অন্যান্য তান্ত্রিকরা এভাবে আপনাদের বুঝাবে না। তো আমি সুন্দর করে বোঝানোর চেষ্টার উদ্দেশ্যই হচ্ছে আপনারা যেন সঠিকভাবে কাজ করেন, বিপদে যেন না পড়েন। আর অন্যান্য তান্ত্রিকরা শুধু নিয়ম বলে চলে যায়, কাজ হলে হবে, না হলে নাই, এভাবেই মন মানসিকতা নিয়ে ভিডিও বানায়। আর আমি সব কিছু খুঁটিনাটি সব কিছু তুলে ধরার চেষ্টা করি।
তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। আমি প্রত্যেকদিন বান বশীকরণ, জিন পরিসাধনা, টোটকা তদবির নিয়ে আপনাদের মাঝে প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড দিয়ে থাকি। অবশ্যই এগুলো জানতে ও শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। তো যাই হোক, মূল কথায় আসি। এই কাজটি করতে গেলে কি করবেন, একটা সাদা কাগজ নেবেন, সে কাগজের উপরে লাল কালিতে সুন্দর করে সার্কেল করে আপনি নকশাটা লিখে ফেলবেন। যেটা যেভাবে আছে ওইভাবে আপনাকে নকশা লিখতে হবে, কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ করা যাবে না। যেভাবে আছে ওইভাবে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। তো এভাবে সব কিছু আটঘাট বেঁধে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। আর যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। আর এই নকশাটা শুক্রবার দিন অথবা রাত করতে পারবেন কাজ। শুক্রবারের দিনে অথবা রাতে যে কোনো টাইমে আপনি করতে পারেন, তবে রাত দশটার পর নকশা অঙ্কন করা উত্তম। আপনি রাতে অঙ্কন করবেন, রাতে সময় না পেলে দিনে করবেন। তো যখন নকশা অঙ্কন করবেন কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলবেন না, নিরিবিলি জায়গায় বসে নকশা লিখবেন। যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে। নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। এই বিষয়গুলো লক্ষ্য রেখে সম্পূর্ণ নকশাটা লিখে ফেলবেন। তো সম্পূর্ণ নকশা লেখা হয়ে গেলে আপনি নকশার নিচে প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন, বা আপনি যে কোনো সাইটে লিখতে পারেন, শত্রুর নাম আগে দিবেন, তার নিচে পিতার নাম দিবেন। তো এভাবে করে আপনি নকশাটা লিখে ফেলবেন। তো নকশা যখন লেখা হয়ে যাবে তখন আপনার কিছু আর করতে হচ্ছে না, এটা সিদ্ধ নকশা, এই নকশা জাগ্রত করার কোনো প্রয়োজন নেই। এই নকশাটা আপনি আগুনে জ্বালাই দিবেন, আগুনে জ্বালাই দিবেন, যে কোনো আগুনে জ্বালাই দিবেন, নকশাটা পুড়ে ছাই যেন হয়ে যায়। তো এটুকু কাজ করে রাখবেন আপনি, আপনাকে আর কিছু করতে হবে না। নকশার পিছনে যে কাঙ্ক্ষিত জিন আছে ওই জিনটা ওই নকশাতে যে নামগুলো লিখে দিয়েছেন ওই নাম অনুযায়ী চলে যাবে আপনার শত্রুর কাছে এবং শত্রুকে বান মেরে মেরে ফেলবে। আর যদি দেখে শত্রুর কোনো দোষ নেই তাহলে কিন্তু ওই জিন ঘুরে আপনার উপর আসবে, এসে আপনার উপর ক্ষতি করার চেষ্টা করবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই যে খারাপ ব্যক্তি তাকে শুধু বান মারবেন। তো এই ছিল মূলত বিষয়। যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আর যে কোনো ব্যক্তিগত সমস্যা বা প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।